বিনা খাবারে মাত্র 6 মাসে বিক্রি গ্লাস কাপ। আসসালামু আলাইকুম চাষি ভাইরা, আজকে আপনাদেরকে গ্লাস কাপ চাষের সঠিক নিয়ম বলবো। তো চাষি ভাইরা, গ্লাস কাপ মাছ পুকুরের চারপাশের লতা পাতা, ঘাস, কচুরিপানা, বিভিন্ন প্রাকৃতিক খাবার খেয়ে বড় হয়ে থাকে। আপনার পুকুরে প্রচুর পরিমাণে কচুরিপানা থাকলে গ্লাস কাপ মাছগুলোকে কোনো খাবার দিতে হবে না। বিনা খাবারে 6 মাসে বাজারে বিক্রি করতে পারবেন গ্লাস কাপ। বর্তমান সময়ে অকেজো যে পুকুরগুলাতে রয়েছে এগুলাতে প্রচুর পরিমাণ কচুরিপানা জন্মায়। কচুরিপানার জন্য মাছ চাষ অসুবিধা হয়ে পড়ে। ওই সব পুকুরে আপনি ছাড়তে পারবেন গ্লাস কাপ। যদি আপনার পুকুরে কচুরিপানা না থাকে, অন্য অন্য পুকুর থেকে মজুত করতে পারেন। তো চাষি ভাইরা, গ্লাস কাপ মাছ কিন্তু প্রচুর গ্রোথ আসে, এগুলা প্রচুর বড় হয়। তাই এই মাছগুলাকে আপনারা প্রতি শতাংশে 250 থেকে 300 পিস চাষ করতে পারেন। দেখা যাচ্ছে 6 মাসে 2.5 থেকে 3 কেজি প্লাস ওজন আসে গ্লাস কাপ মাছগুলোর। তো চাষি ভাইরা, আপনার যদি গ্লাস কাপ যে মাছগুলো রয়েছে এগুলা চাষ করেন, অল্প দিনে লাভবান হতে পারবেন। তো চাষি ভাইরা, গ্লাস কাপ মাছের পোনা আমাদের এখানে পাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে গ্লাস কাপ মাছের পোনা বিক্রি করে থাকি। তাছাড়াও বিভিন্ন জাতের ক্যাটফিশ এবং কাপ জাতীয় মাছের পোনা বিক্রি করে থাকি। গ্লাস কাপ মাছগুলোকে যে কোনো খাবার খাওয়াতে পারবেন, যেমন ফিট খাবার, বিভিন্ন খাবার যেমন নার্সারি, কুড়া, খোল, ভুসি, ভাত একসাথে মিশ্রণ করে খাবার বানিয়ে খাওয়াতে পারবেন। তো চাষিভাইরা, আর দেরি না করে আমাদের স্ক্যান দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, মাছের পোনা ক্রয় করেন। আমরা সারা বাংলাদেশে উন্নত মানের সকল সাইজের মাছের পোনা বিক্রি করে থাকি। তাছাড়াও আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আবার দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।